হেমতাবাদ সদর এলাকায় বিকল বিভিন্ন পথবাতি, প্রতিবাদে গণস্বাক্ষর নিয়ে বিডিওর দ্বারস্থ কংগ্রেস নেতৃত্ব। বৃহস্পতিবার দুপুরে হেমতাবাদ সদর এলাকায় ব্যবসায়ী ও পথচলতি মানুষদের গণস্বাক্ষর গ্রহণের পর দাবিপত্রটি বিডিওর দপ্তরে জমা দেওয়া হয়। পাশাপাশি অবিলম্বে হেমতাবাদ সদর এলাকার বিভিন্ন আলো বাতিগুলি জ্বালিয়ে দেওয়ার দাবি জানানো হয়। ব্লক কংগ্রেস সভাপতি তাজিমুদ্দিন তালুকদার সহ অন্যান্য নেতৃত্বরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে।
আমাদের দাবি হচ্ছে, হেমতাবাদ আমাদের একটা শহর সম্পন্ন জায়গা। এখানে সন্ধ্যা হলে ভুতুড়ে অবস্থা হয়ে যাচ্ছে, পথবাতিগুলো অকেজো হয়ে আছে। এখানে একমাত্র একটা হাইমাস্ট লাইট আছে, এটাও দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে আছে। এখানকার ছেলেমেয়েরা রাত্রিবেলা টিউশন থেকে ফিরে 11টা, 11:30টা পর্যন্ত, হেমতাবাদ বিশেষ করে নেশা উদ্দিষ্ট এলাকা হয়ে গেছে। এখানে ড্রাগস কারবারির আশ্রয়স্থল, বিভিন্ন নেশাগ্রস্ত মানুষ রাত্রি চলাফেরা করে। আমাদের ঘরের মেয়েরা, ছেলেরা রাত্রিতে টিউশন পড়ে, বিভিন্ন কাজে বাড়ি ফেরে, তাদের একটা আশঙ্কা থেকে যায়। এখানে শুধু না, ভিতরে যে গ্রাম ইয়েগুলো আছে, পাড়াগুলো আছে, ঠিক একই হাল, অন্ধকার হয়ে যাচ্ছে হেমতাবাদ। এবং আরও একটা দাবি আছে আমাদের, এই যে আমাদের যে এই জাতীয় সড়ক, যেটা মোড়ের মাথায় বালুরঘাট, এদিকে বিষ্ণুপুর, অনেক রাস্তায় গাড়ি আসে রাত্রিবেলা, তারা পথ হারিয়ে ফেলে। এখানে কোনো একটা চিহ্নিতকরণ নাই যে কোন দিকে বালুরঘাট, কোন দিকে বিষ্ণুপুর। এটাও আমরা দাবি রাখছি। এবং আমরা বিডিওর কাছে আমাদের জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে জোরালো দাবি জানাচ্ছি। বিডিও, এখানকার আইসি, প্রধান, সভাপতি সবাইকে আমরা স্মারকলিপি দিচ্ছি গণস্বাক্ষর রূপে যে এই লাইটগুলো দ্রুত যেন সারানো হয় এবং যেই এলাকাগুলোয় এখনও পথবাতি হয়নি, সেই জায়গাগুলোতে যেন পথবাতি হয়। আমরা এটার জন্য আমরা গণস্বাক্ষর করছি। এখানকার হেমতাবাদ যারা প্রপারে এবং হেমতাবাদ সংলগ্ন যারা এই হেমতাবাদে বসবাস করছে, ব্যবসায়ী সমিতি থেকে শুরু করে হেমতাবাদের আশপাশে পাড়াগুলোর মানুষের থেকে শুরু করে প্রত্যেক জায়গা থেকে আমরা গণস্বাক্ষর করে দ্রুততার সাথে এগুলো যেন সারানো হয় এবং নূতন জায়গাগুলোতে যেগুলো অন্ধকার আছে সেখানে নূতন পথবাতি লাগানো হয়, সেই জোরালো দাবি নিয়ে আমরা আজকে গণস্বাক্ষর করছি।
Bureau report, news বৃত্তান্ত।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital.
আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
কুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
চেষ্টা নেশামুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor checkup, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।